ওরে কসপাথরে দিলে ঘষারে, কসপাথরে দিলে ঘষা, কেমন করে কাহার মিষ্টির কাটা ওজন করে গুরু বুঝে ভক্তের মন। মিষ্টির কাটা ওজন করে সোহরাব বাইরে রহমানি মিয়াজি বুঝে ভক্তের মন।
আরে মোবাইল চালায় তো আইসেন একটা লাইনে থাকেন আর একটা।
ধন্যবাদ। এই দয়াল শাহ শুনে আমাকে আমার এক বাবাজি আমাকে 20 টাকার মাধ্যমে সম্মান করেছেন। এখানে উপস্থিত শুনছি আমার মালিক বাজানো আছে, কিন্তু সে যদি কাছে আসতো হয়তো আরো ভালো লাগতো। ধন্যবাদ।
উপস্থিত সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ধৈর্য সহকারে বসুন। আমাদের ক্ষুদে শিল্পী হলেও আসলে ছোটখাটো যেই উরুস শরীফ হয় এটাতেই কিন্তু ভালো ভালো গান পরিবেশন করা হয়।
ছোট শিল্পী ভালো গান গায়,
আর বড় যে ধরনের অনুষ্ঠানগুলো হয় কথাবার্তা বলেই রাত কভার করে দেয়।
রাত পারি
ধন্যবাদ সবাইকে। তো চরসিন্দুর মধ্যপাড়ার নিবাসী আমাদের এই ছোট ভাই জনাব মোহাম্মদ আলামিন মিয়া মোখলেস দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে তাকে আবারও 100 টাকা পুরস্কৃত করলেন। তার পাশাপাশি আজকের যে রহমত মিয়াজির একজন গোলাম এখানে আমাদের সম্মুখে বসে আছেন জনাব সোরাব মিয়াজি,
বাবা গরম দি লাগে
এক দলে চাবে
মুখলেস দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে তাকে 100 টাকা পুরস্কৃত করলেন।
কইতে এত টিয়া।
আঙ্গাইতেছে।
তার পাশাপাশি চরসিন্দুর মধ্যপাড়া নিবাসী জনাব মোহাম্মদ আলামিন মিয়া ডুলিবাদককে 100 টাকা পুরস্কৃত করলেন।
আচ্ছা
আরে ডুলি তো অনেক খাইতে পাগল বেড়া গান বাজাইবো না, এটাও বুঝছেন না।
তার পাশাপাশি এই রহমত মিয়াজির গোলাম জনাব মোহাম্মদ সোরাব মিয়াজি ডুলিবাদক এবং সম্পূর্ণ হ্যান্সকে কত টাকা দিয়েছে আমি জানি না, টাকাগুলো পুরস্কৃত করলেন।
আপনি খেতেন না স্যার? হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। আপনারা ধৈর্য সহকারে বসুন। আপনারা জানেন গান বাজনা ইতিমধ্যে অনেকখানি বাধা বিঘ্ন আসছে। যাই হোক, আমাদের এখানে যেভাবে হচ্ছে ইনশাল্লাহ আশা করি সারা রাত্রি গান হবে, আরো ভালো ভালো গান পরিবেশন করবেন। এবং হ্যান্স পার্টিকে আমি অনুরোধ করব।
ও রে স্বামী, দুঃখিত, চরসিন্দুর এই বাড়িরই মালিক এবং সরলীনগরের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শামীম মিয়াজি মোখলেস দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে তাকে 100 টাকা পুরস্কৃত করলেন। ধন্যবাদ সবাইকে।
আসলেই ভুল।
তো আমি একটা অনুরোধ করবো হ্যান্ডস পার্টিকে, শিল্পীরা হয়তো গান শেষ করে বসে পড়েন, আপনারা কিন্তু বসে থাকবেন না। সুতরাং যদি গ্যাপ হয় তাহলে কিন্তু গান ভালো লাগে না। আপনাদের হ্যান্ডস আপনারা চালু রাখবেন। ধন্যবাদ সবাইকে।
যাক, ধন্যবাদ, চমৎকার কথা বলেছেন। তো আসলে বাবারে, এই বাউল গানের মজাটা হচ্ছে যত রাত্র হয় ততই বাউল গান সুন্দর হয়, মজা হয়। তো প্রথম রাত্র আমরা কিছু দয়াল গান বা আধ্যাত্মিক দেহতত্ত্ব গান করব। পরে আপনারা বিচ্ছেদ গান জানি আমার এই যে।